আরেকজন কি লাগবো?
যাতা দে
আরেকজন লাগবে, আরেকজন লাগবে, আরেকজন লাগবে।
আরেকজন ধরা লাগবো। দুইজন মিলে কিন্তু মাছ কাটা হচ্ছে।
আরে লো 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 কাটে।
হবে
বাইরে দে।
বিশ কেজি, বিশ কেজি,
বিশ কেজির। এটা কয় কেজি ওজনের মাছ ভাই?
বিশ কেজি,
বিশ কেজি ওজনের কাতল, বিশাল কাতল ভাই,
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি। এটা বাইশ হাজার টাকা দাম আছে, বাইশ হাজার।
বিশাল কাতল।
বাইশ হাজার টাকার কাতল।
বিশ কেজি মাছ বাইশ হাজার টাকা দাম।
এম এম ধীরে করে ধীরে করে ধীরে করে
না না না, এক হাজার টাকা কেজি পরে।
এক হাজার টাকা কেজি।
বিশাল বড় বিশ কেজি ওজনের কাতল, এগারোশো টাকা করে নাকি?
এগারোশো টাকা কেজি পড়ে, এগারোশো কেজি পড়ে, এগারোশো টাকা কেজি পড়ে।
এগারোশো টাকা কেজি, বিশাল বিশ কেজি ওজনের কাতল ভাই। একটা আইস দেখেন কত বড় বড়। দেখি মাছটা কেমনে কাটে।
দে দে।
বিশ কেজি।
চারটা বড়, চারটা না তিনটা?
বিশ কেজি ওজনের সেরা কাতল।
তিনটা মন্ডপ।
এইবার জামাই মেলার কিন্তু সবচেয়ে বড় একটা কাতল দেখেন, বড় একটা কাতল কিন্তু বিশ কেজি ওজনের কাতল এখন আমাদের সামনে।
মাথা মাথা
কয় মিনিট লাগবে কাটতে মামা?
পারবি না উঠবি?
কয় মিনিট লাগবে?
কতক্ষণ?
হ্যাঁ,
এ পাঁচ সাত মিনিট।
এ বন্ধ করবো তো একটু সময় নিবো আর কি।
সময় লাগবে কাটতে কয় মিনিট দেখি।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
বিশ কেজি ওজনের একটা কাতল কিন্তু সেরা একটা কাতল মাছ এখন কাটা হচ্ছে।
মোবাইল ঢুকে জায়গা,
মাথায় মনে হয় দশ কেজি, এত বড় একটা কাতল মাছ। জামাই বাজারে কিন্তু সবচেয়ে বড় মাছ।
ভাই মোবাইল ঢুকে জায়গা।
আপনার একটু পিছনে ধরবেন,
দেখা হইতো জানা রে,
তুই নাম নাম নাম, তুই নাম, তুই নাম।
এত বড় মাছ বডিতে তো ধরতাছে না ভাই,
আর নাম লাগবে না।
বডিতে কিন্তু কাটতে পারতেছে না মাছটা, এত বিশাল বড়। দেখেন
যাতা দে সামনে, সামনে
বডিতে তো ধরে না ভাই এত
অনেক কষ্ট করে
যাতা দে,
বড় মাছ।
কাটতেছে,
তুই নাম।
আর বেটা
অনেক কষ্ট করে
আরেকজন কি
যাতা দে
কাটতেছে।
লাগবো?
আরেকজন লাগবে, আরেকজন লাগবে, আরেকজন লাগবে।
আরেকজন ধরা লাগবো। দুইজন মিলে কিন্তু মাছ কাটা হচ্ছে।
আরে লো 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 কাটে।
হবে
বাইরে দে।
বিশ কেজি, বিশ কেজি,
বিশ কেজির মাছ কাটা অনেক কষ্টকর না হবে।
এ বিশ কেজি। এই এত বড় মাছ যে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কাট দিয়ে তারপরে কাটতে হচ্ছে। দেখেন কেটে ফেলছে অলরেডি, মাথাটা আলাদা করে ফেলছে।
আহ মাছ কাটা মাথা কিন্তু শেষ।
কাতল মাছ, ওয়াও!
মাথাটাই দেখেন কত বড়, এই দেন মাথাটা,
সমান করে
মাথা এই যে। আঙ্কেল কত বছর ধরে এত বড় বড় মাছ কাটেন?
অনেক বছর ধরে,
ও বাবা, বুড়ি মনে হয় দুই কেজি।
কত বছর হইব?
প্রায় বিশ বছর।
বিশ বছর ধরে এরকম বড় বড় মাছ কাটেন?
বিশাল বড় একটা মাছের মাথা,
হ্যাঁ,
ভাই এটা তো কোনো মাছও নাই, এর চারটে রোমান মাছ আমরা সত্তর আশি কেজি ওজনের
আচ্ছা আচ্ছা,
চারটার সমান।
মাছও কাটছে।
বাপ রে বাপ। মেলায় কত বছর ধরে মাছ কাটেন?
মেলায় এই কম হয় পাঁচ সাত বছর ধরে।
মেলায় কাটে পাঁচের
পাঁচ সাত বছর ধরে মাছ কাটেন।
হ্যাঁ,
এই মাছটা কাটতে কত টাকা চার্জ করছেন?
কইছিলাম তো সাতশো টাকা দিতাম।
এই সাতশো টাকা
সাতশো টাকা কেটে দেবে,
জি
সাতশো টাকা মাছ কাটা।
সাতশো টাকা।
জি।
কাটার বিল সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মাই গড, সাতশো টাকা বিশ কেজি মাছ।
এটা যদি এই জামাই মেলায় বিয়া করে কেউ নতুন বউরে দেয় নিয়ে কাটতে পারবো নি?
হ্যাঁ, রাখার পারবো।
শ্বশুরে খালি জামাই মনে করে খালি সুমাই আর খালি টাকা হয়ে দিব, খালি টাকা হয়ে দিব।
সম্ভব না, সম্ভব। টাকাই দিব না। ও মাই,
তবে লক্ষ্মী জামাই পাইছি, লক্ষ্মী জামাই,
বিশাল মাছ।
দেখেন বিশাল বড় কিন্তু যে একটা,
লক্ষ্মী জামাই রে এত বড় বড় মাছ কিনে নাকি ভাই?
দেখেন মাথাটা কি বড়, মাথাটা কি বড়, দেখেন
লক্ষ্মী জামাই এত বড় বড় মাছ কিনে। এখন মন
আচ্ছা আচ্ছা,
মাথাটা কিভাবে কাট,
অন্যরকম, অনেক সুন্দর মন।
অনেক
মাথাটা কিভাবে কাটতেছে, দুইটা খন্ড করতেছে। লেজাটা না হইলেও তিন কেজির উপর হবে, শুধু মাছের লেজাটাই তিন কেজির উপর। মাথাটা হবে পাঁচ থেকে সাত কেজি ওজন। দেখেন কি বড় একটা মাথা কিভাবে কাটতেছে। এই জামাই বাজারে কিন্তু বিশাল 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 বড় মাছ।
মাথাটা কিন্তু ওই যেখানে কিন্তু আরেকজনের আরেকজনের কাটিং দিচ্ছে মাথা।
এই জামাই জামাই মেলায় কিন্তু বিশাল বড় একটা মাছ কিন্তু এখন দেখেন কেটে কেটে টুকরো করে ফেলতেছে।
আরেকজনে কিন্তু মুগুরদা পিটাই পিটাই কাটতেছে।
মাছটার দাম কিন্তু বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দামের রুই মাছ কেটে টুকরো টুকরো আরেকটা নিয়ে আসছে দেখেন। আজকে শুধু এই বাজারে মেলায় কিন্তু শুধু জামাই যারা আছে তারাই শুধু কি বড় আইসটা দেখেন একটা মাছ, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছ কাটার জন্য বাইরে আসছে। ভাই কোথা থেকে আসছেন এই মাছগুলো কাট কোন জায়গা থেকে?
পলাশ, পলাশ থেকে, নরসিংদী,
নরসিংদী থেকে
আমরা
নরসিংদী থেকে মাছ কাটতে চলে
নরসিংদী।
নরসিংদী পলাশ থেকে আইছি ভাই।
আসছেন, নরসিংদী থেকে গাজীপুর জামাই মেলায় চলে আসছে মাছ কাটতে, নরসিংদী থেকে, নরসিংদী থেকে দেখেন
মাছ কাটার। আচ্ছা দেখেন দেখেন
নরসিংদী পলাশ থেকে।
নরসিংদী পলাশ থেকে চলে আসছে।
ও যার খেয়াল হয়েছে ফিট করতে না।
ওই যে ফিতে না,
সরাই দিচ্ছে,
এনা লাগবো, এনা বাড়ি বাড়ি লাগবো, এনা বাড়ি লাগবো। এটা আমরা বুঝতে পারতো না, কাটার মাঝে বাড়ি পারতো।
ভাই, একা কিন্তু মাছটা
কাটতে
তিনটা বন্ধ করবো তো
কাটতে খুব কষ্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
কাটতে কত কষ্ট লাগে।
বাইরে দিতে হইব এটা।
ভাই। এটা তো কাটাটা মোটা আড্ডিটা তো।
আর কাটাটা, কাটার মধ্যে বাইরে লাগবো।
ভাই আপনার বয়স যখন কত তখন থেকে মাছ কাটেন?
আর বয়স তেরো।
কাটে প্রায়
বয়স তেরো থেকে মাছ কাটে।
কত বছর বয়স থেকে মাছ কাটেন আর কি?
তিরিশ, তিরিশ তেনে।
যখন আপনার বয়স তিরিশ বছর তখন থেকে মাছ কাটেন।
হ্যাঁ,
এই মাছ কাটা শিখাইছে কি আপনারে?
আমরা নিজেরাই শিখতে পারি।
ভাই
নিজেরাই শিখছেন?
হ্যাঁ।
আঙ্গ কোনো উস্তাদ না, আমরা উস্তাদ বানাই।
না না, দেখা যাচ্ছে হচ্ছে মায়ের কাছ থেকে শিখা হয়, ছোটবেলাতে বউয়ের কাছ থেকে শিখা হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে
বাসায় মনে হয় বউ শিখাই দিছে, না বউয়ের কাছ থেকে শিখছে, বউয়ের কাছ থেকে বউ মাছ কাটা শিখাই দিছে।
ভাই মার মার কাছ থেকে এটা দেখে তো শিখবো, এটা পারাট হই, এটা কি আর তো আর বলা যাবে না, বুঝছেন না?
আচ্ছা, এখন তো উস্তাদ ধরে অনেকে শিখে মাছ কাটা
আমরা কোনো উস্তাদ ধরি না, আমরা নিজেরা নিজেই শিখছি, মানে দেখছি দেখে দেখে শিখছি আর কি।
নিজেরা।
আই কেডারে এমনি ডাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় মাছ কাকা কিন্তু কাটতে হিমশিম খাচ্ছে।
এদিকে মাঝে কাটবো, মাঝে কাটবো, মাঝে
তিনটা বালতি হইব, তিনটা বন্ধ করবো।
তিনজনে নিবেন।
হ্যাঁ, তিনটা বন্ধ করবি, তিনটা বন্ধ করবে। মাথাটা কাট, মাথাটা ভাই একটা ভাড়া দে, একটা ভাড়া দে, ওর
মাথাটা তিনটা হয়েছে, মাথাটা ল।
এটা হইবো একটা, এটা একটা, দুইটা একটা।